সারা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে মমতা_ব্যানার্জি মানুষকে ভুল বুঝিয়েছিলেন, গরিবের বন্ধু সেজে অত্যাচারীর পাশে দাঁড়িয়ে যেভাবে নাটক তিনি করেছিলেন আর ক্ষতিকারক, এটাকে বৃহত্তর বাংলাদেশ বানানোর জন্য মমতা_ব্যানার্জি ঈর্ষায় জ্বলছে, আর তিনি যে শেষ হচ্ছে সেই কারণে উল্টাপাল্টা বলছে। মমতা এখন মেন্টালিটি ঠিক নেই, সেই কারণে আবল তাবল বলছে, মানুষ বুঝে গেছে, মানে পাগলি হয়ে গেছে। দেখুন, অমিত শাহ ভারতবর্ষের অন্যতম সেরা সংগঠকের তালিকায় আছেন।
যিনি ব্যবস্থা প্রমুখ আছেন তার কাছে অনুগ্রহ, সিআর ওয়ান বাথরুমে জল নাই, একটুখানি দেখবেন।
তিনি ভোট বোঝেন কি করে জিততে হয়, তিনি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারেন।
সিআর ওয়ান কাছে বাথরুমে জল নাই নাকি দেখবেন।
তাই বাংলায় আসা মানে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ভরসা এবং আশা উৎসাহ দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমরা ছাব্বিশে বঙ্গ বিজয় করছি।
কিছুদিন আগে প্রধানমন্ত্রী এসেছিলেন বঙ্গ সফরে আলিপুরদুয়ারে, সেখানে তার বার্তার পাল্টা মুখ্যমন্ত্রী বলেন যে ভোটের আগে বাংলার মানুষকে ভুল বোঝাতে ষড়যন্ত্র করতে নাকি প্রধানমন্ত্রী বাংলায় এসেছেন।
সারা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে মমতা_ব্যানার্জি মানুষকে ভুল বুঝিয়েছিলেন, গরিবের বন্ধু সেজে অত্যাচারীর পাশে দাঁড়িয়ে যেভাবে নাটক তিনি করেছিলেন, তার নাটক সবাই চিনে ফেলেছে। তিনি যে বাংলার ক্ষতিকারক, এটাকে বৃহত্তর বাংলাদেশ বানানোর জন্য যত নোংরামি, জঙ্গি কার্যকলাপ, দুর্নীতি, খুন, ধর্ষকের তিনি সহায়ক। তাই বাঙালির ঐতিহ্যকে ফিরিয়ে আনতে গেলে মমতা ব্যানার্জিকে হটানো খুব প্রয়োজন আছে, এটা বাঙালি অনুভব করতে পেরেছে।
অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলেন তিনি সিঁদুর বিক্রি করে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়।
আসলে মমতা_ব্যানার্জি এই সরকারের বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কিছু বলার নেই। যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে সর্বক্ষেত্রে, আজকে সাধারণ মানুষ অনুভব করছে। তাই যে মা বোনের সিঁদুর ধর্ম দেখে বেছে বেছে হত্যা করা হয়েছিল, তার বদলা মোদিজি নিয়েছে, যেভাবে পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে। স্বাভাবিক কারণেই মমতা_ব্যানার্জি ঈর্ষায় জ্বলছে, আর তিনি যে শেষ হচ্ছে সেই কারণে উল্টাপাল্টা বলছে। মমতা এখন মেন্টালিটি ঠিক নেই, সেই কারণে আবল তাবল বলছে, মানুষ বুঝে গেছে, মানে পাগলি হয়ে গেছে।